Good morning. তুমি এখন কি করবে?
স্কুলে যাবো।
তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ দেখো, আমি গরু নিয়ে যাবো।
ঘুড়ি নিয়ে স্কুলে যাবে?
হ্যাঁ
ঠিক আছে চলো, নামো আস্তে করে, পড়ে যেও না আবার। ব্যাস চলো, আর ফ্যানটা লাইটটা অফ করি।
চলো।
দাঁড়াও আমার জন্য একটু দাঁড়াও, তুমি তো একাই চলে যাচ্ছ বাবা। এইদিকে এইদিকে এইদিকে, আমরা এসেছি দুদিন আগে। এখন না স্কুলে চলো, বাড়ি এসে ওড়াতে হবে। পড়লো তো, চলো সাইকেল। এক্ষুনি তো চাপা দিয়ে দিত। তাকাও একবার আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও। হিরো, চলো চলো চলো। তুমি তো একা একা স্কুলে চলে এসছো হেঁটে হেঁটে বাবা, তুমি বড় হয়ে গেছো। আস্তে আস্তে করো, একটু নাচ করো, আমি একটু দেখি। করো,
দিতে হয় না নোংরা।
হ্যাঁ তুমি একটু নাচ করো দেখি আমি। কোথায় দেখো, ছাদে এসে ব্যাগটা ধরে নিয়ে এলো, নিজেই একা একা উঠে এসেছে ছাদে। মানে আমিও এসেছিলাম পেছনে পেছনে, আর এসে সমস্ত কিছু ব্যাগ ধরে এখানে ঢেলে দিয়েছে। এক ব্যাগে নিয়ে এসছে, আরেক ব্যাগ আছে নিচে। কি করছো ওটা জল দিয়ে? আর এইদিকে দেখো কলটা ছেড়ে রেখে দিয়েছে।
রান্না করবো। কি লাগবে? আর কি লাগবে?
তুমি তুমি কি দোকান দিয়েছো? কি আছে তোমার কাছে শুনি আগে।
খাবার।
কি খাবার? আমাকে একটা আইসক্রিম দাও। এই ব্যাগে এই তো একটা আইসক্রিম আছে, এই তো এইদিকে, আর বাকিগুলো হয়তো ওই ব্যাগটায় আছে, বুঝলে?
কোথায় যাচ্ছে? কোন দিকে? এদিন করলা,
দাঁড়ান,
এদিন গোল
হুম,
এদিন গোল আছে।
আমার হাতে তো এঁঠো, এই হাতে ফোন ধরে আছি, কোনটা হাত দিয়ে নেবো?
এতে দাও।
এই হাতে দাও। তাহলে এক কাজ করো, শোনো, তুমি তো আমার জন্য আইসক্রিমটা নিয়ে এসছো। আমি এই নয় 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 নোংরা ওটা নিচে ফেলে আবার মুখে দিচ্ছ কেন? শোনো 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 আগে,
কোথায়? শুন, মানে কোথায় বলবো?
ওখানে বসো, ওটার উপরে বসো। হ্যাঁ তুমি এক কাজ করো, এই ভাতটা এটার উপরেই বসো। হ্যাঁ এর মধ্যে তো খেলনা, বসে পড়ো। এই যে দোকানদার, আপনার কি খিদে পেয়েছে?
হ্যাঁ
তাহলে এই নিন, এবার দোকানদারি করুন। এদিকে তাকান দোকানদার, দেখি একবার তাকাচ্ছেই না তো দোকানদার। কই
এই গো।
হাই করে দাও, বলো হ্যালো বন্ধুরা, জোরে বলো,
হ্যাঁ হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি হ্যাঁ এখন খেলা করছি।
আমি এখন খেলা করছি।
সবাই
এই দেখো আমি হচ্ছে আদির জন্য এটা, আদি ও আগেই ঘুরে দেখে ফেলেছে।
দাও
আমি তোমার জন্য একটা কিসমিসের ললিপপ এনেছি,
দাও দাও।
পছন্দ হয়েছে? খেয়ে দেখাও তো কেমন।
খুব যাচ্ছে,
খুব টেস্টি,
খুব খেতে, আমি খুব খুশি।
তুমি খুব খুশি? এবার বসো এখানে বসো, আমিও বসে পড়ে হাঁপিয়ে গেছি ছাদে আস্তে আস্তে।
ও আনতে কি কি হলো? না না পড়ে গেছে, কিছুই হবে না, আর আনতে হবে না, জল দিয়ে খেলা করতে নেই।
চলে তো
এটার মধ্যে আছে এই যে, এই দেখো জল।
এই
হুম, আর আনতে হবে না, ওটা দিয়ে খেলা করবে।
এবার তুই জল নিয়ে তো
ও আনতে বলেছিল স্ট্রবেরি, নিয়ে এসেছে কিশমিশ, ওর পছন্দ হয়নি বলে ছুঁড়ে ফেলে দিয়েছে। এবার এটা কী করে খাওয়ানো যাবে বাচ্চাদের, যে কোনো খাবার তোমরা যেগুলো না খায় প্রোটিন খাবারগুলো, তো এইভাবে কিন্তু টুথপিক দিয়ে দিতে পারো। দেখো বেশ মজা মজা খেয়ে নিচ্ছি, এমনি হলে খেত না। বাবা ললিপপটা পেয়ে খুব খুশি তো?
লরি খাই।
কাকে বলছো? দাদাকে?
ওই রেখে দাদা।
হুম,
এই তুই লেং তো কে তুই লেং তো কে
কই ঠিক করে কথা বলো, ওইভাবে কে বলে? কেন
এই তুই লেং তো কে তুই তুই লেং তুই তুই লেং তো কে
ঠিক করে কথা বলো? তুমি এরকম দুষ্টু হয়ে যাচ্ছ কেন বাবাই? ঠিক করে বলছো না। ফিনিশ করে দিয়েছো? এবার ওটা আমায় দাও, টুথপিকটা আমাকে দাও, আমি আরও বানিয়ে দেবো, আরও বানিয়ে দেবো।
না
তো তুমি কী করবে ওটা দিয়ে? দেখো কি সুন্দর খেয়ে নিয়েছে আমার বাবাটা, এমনি হাতে করে দিলে খেতই না।
তো আমরা যাই।
দাঁড়াও, এগুলো সব গোছাতে হবে তো।
দাঁড়াও, আমি চলে আসবো তো।
না এগুলো নিয়ে চলো এখন। এই দেখো আবার একটু ঘুরতে যাবো না রাস্তায়, মন্দিরে যাবে না? চলো মন্দিরে নিয়ে যাই তোমায়। এই দেখো চলো, তুমি সব ব্যাগে গোছাও, তারপর চলো মন্দিরে নিয়ে যাবো।
দাঁড়া দাঁড়াও,
হুম, লাগতে হবে না, এগুলো নিয়ে চলো, তারপর মন্দিরে নিয়ে যাবো ঘোরাতে।
আমি এগুলো লিখে যাই।
চলো
না এগুলো না না
থাক তাহলে, চল নিয়ে যাক। এই জুতো পর, জুতোটা পরে নাও, জুতোটা নাও, আমি আর এখানে আসবো না। জুতোটা নাও, পরে নাও জুতো, আমি আর এখানে আসবো না। তুমি আগে জুতোটা পরো, পরে নাও জুতো। খালি পায়ে যায় না, মন্দিরে নিয়ে যাবো এখন, ওখানে দেখবে সবাই খেলতে এসছে। চলো মন্দিরে নিয়ে যাই তোমায়। জুতোটা পরো, পরো। কোথায় পড়লো? হ্যাঁ জুতোটা পরো। চলো চলো, এখন আমরা কোথায় যাচ্ছি? দেখো সাইকেল, সাইকেল দেখে কোথায় লুকিয়ে পড়েছে আদি। প্রণাম করো একটু ঠাকুরকে, ওইভাবে না, ঠিক করে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। আদি বই পড়ছো? কি পড়ছো বইতে? আতা গাছ
ডালিম গাছে হেলো দাদা, মনমলি দাদা,
হয়নি, মরমরি থান
মনমলি থান ঠাকুর দাদা, তুই বলো না
ঠাকুর দাদার বউ। কিন্তু এগুলো তুমি অ বের করেছো, দেখি এটা পেজটা উল্টাও, নিচটা আবার ছিঁড়েও দিয়েছে আদি।
কোথায় কুল্লা
তোমার জন্য একটা গিফট আছে, তুমি একা একা বই পড়ছিলে বলে। আমি তো অবাক হয়ে গেছি, বই খুলে এবিসিডি বের করে বলছে যে অ অজগরটি আসছে তেরে, তাই আমার বাবার জন্য এটা।
ও
দেখো তাকিয়ে,
কোথায়
কি এটা বলো,
কিন্ডার কিন্ডার
কি এটা, কে খাবে?
আমি
দেখাও একবার, দেখাও।
এটা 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 কি লেখা?
দেখি তো, ওটা খোলো তো, খোলো দেখি, বইটা সাইডে রাখো।
বই।
হুম, এবার খোলো, এটা কি আছে দেখি। আসন করে বসো।
ওয়াচন করে বাবারে খুলবো।
আমি হেল্প করব তোমায়? আমি কি একটু হেল্প করব?
হুম, হেল্প করো।
দাও, এখানটাই রাখো, আমি একটু হেল্প করে দিই।
হুম হুম
মনে হয় এইভাবে আর হেল্প করা হলো না, দাঁড়াও।
কেমন?
ইয়া, খুলে ফেলেছে। এবার দেখি কোনটার মধ্যে খেলনা আছে। খেলনাটা দেখাও আগে, এটাই ওপেন করো। এটাই খেলনা আছে নাকি এটাই খাবার আছে, এটাই খেলনা আছে নাকি বুঝতেই পারছি না। এটা তো এই যে ওপেন হয়ে আছে। ওয়াও, এটাই আছে। কি শক্তি দিয়ে খুললো। দেখি একটু খেয়ে দেখাও তো কেমন। বাহ, কেমন
খুব ভালো।
লাল পড়ছে তো খেতে গিয়ে। এবার খেলনাটা ওপেন করো, ওটা পাশে রেখে দাও।
কোনটা?
এটা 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 রাখো, এটা রাখো, রাখো এখানে রাখো। হ্যাঁ, এবার খেলনাটা দেখো।
এটা খোলা যায় না,
ঠিক করে কথা বলবে।
না খোলা যায় না তো।
আমি খুলে দিচ্ছি, দাও আমায়।
এই নাও।
দেখি তো কি পে- এই পড়ে গেল। এটা কি বাবা?
তো
রকেট।
লকে।
কি খেলনা বলো তো এটা? আমি ঠিক বুঝতে পারছি না এটা কি খেলনাটা, কি এটা মাছের মতো। আর স্টিকারটা কই? এই তো এরকম। এটা কি? অত কার্টুন ফাটুন দেখিও না, জানিও না, বাট এটা দেখো, ওয়াও, ক্রিমি ক্রিমি। সবাইকে একটু টাটা করে দাও পাপা, এইদিকে তাকিয়ে
টাটা টাটা।
লাইক করবে, কমেন্ট করবে,
লাইক করবে, কমেন্ট করবে,
সাবস্ক্রাইব করবে। বলো, এদিকে তাকাও, এইদিকে তাকিয়ে বলো।
হচ্ছে হচ্ছে
হ্যাঁ বলো, সাবস্ক্রাইব করবে।
টাটা করবে।
বলো দেখা হবে পরের আমার দুষ্টুমিগুলোতে। সবাইকে টাটা।